নমস্কার, আমি অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।
আর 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 একটু পিছনে, আর একটু পিছনে। হ্যাঁ,
তো আমরা হিন্দু মহাজোট গঠন করেছি দুই হাজার ছয় সালে এবং তার আগের থেকেই আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে আমরা যুক্ত ছিলাম। এবং আমাদের যারা এদেশের ধর্মপ্রাণ মানুষ, যারা এদেশের সত্যিকার অর্থেই ধর্মকে ব্যবহার না, ধর্মকে বাস্তব জীবনে যারা রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে চায়, তাদের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক ছিল বহুদিন আগে। আমরা উনিশশো বিরানব্বই সালে যখন হামলা দেখেছি, একেবারে পরিকল্পিত হামলা হামলা তখনও আমাদের চরমোনাইয়ের যে হুজুর তখন ছিলেন, উনি বলেছেন যে ভারতের বাবরি মসজিদ এটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের হিন্দু ভাইরা হচ্ছে আমাদের সাথে আছে, এরা কিন্তু এই দোষী কিন্তু বাংলাদেশের হিন্দুরা না। সেই সময় দেখেছি, মানে বিভিন্ন মন্দিরে পাহারা আমরা সেই সময় দেখেছি। চট্টগ্রামে এই দুই বছর আগে একটা কি একটা আন্দোলনে একটা ছেলে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিল, তার কারণে বহু মানে একটা গ্যাঞ্জাম হতে চাচ্ছিল। তো সেইখানে আমরা দেখেছি হুজুর তাদের ডেকে এনে তাদের ক্ষমা করে দিয়েছেন সেই সমস্ত বিষয়গুলো, না হলে একটা অনেক ধরনের মেসাকার ঘটনা ঘটতো, আমরা দেখেছি এই অফিসে বসেই। তো আমরা যে বিষয়গুলো দেখেছি যে আজকে যে মানে স্বৈরাচারী সরকার, একে উৎখাতের জন্য মানুষের রাষ্ট্রটা কি, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করবে করবে হচ্ছে রাষ্ট্র। এবং আমরা যারা যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের কাছে জনগণের খেদমত করা, জনগণের সেবা করা। কিন্তু আমরা দেখছিলাম যে একটা দৈত্য দানবের মতো একটা অবস্থান নিয়ে, যে এই ভূমি আমার, এটা আমার বাবার, আমি যা বলবো তাই, জনগণের বক্তব্য কোনো ছিল না। এবং দীর্ঘদিন যাবত আমরা দেখছি এই দেশের যারা আপামর জনসাধারণ, যারা দেশটাকে ভালোবাসে, দেশের কল্যাণ চায়, দেশের উন্নতি চায়, তাদেরকে এই সমস্ত নেতৃবৃন্দকে কারাগারে রেখে তাদেরকে নানাভাবে নির্যাতন জুলুম করে একটা অবস্থা করে দিয়েছিল। সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবী যখন এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, অন্তত লাস্টে যে দুটো নির্বাচন, সেই নির্বাচনে কোনো জনগণ ভোট দেয়নি, এমনকি আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ তারাও কিন্তু ভোট দিতে যায়নি, তারাও বিশ্বাস করেনি একটা ভোট। তো সেই রকম একটা পরিস্থিতি, একটা অগ্নিগর্ভ অবস্থা ছিল বাংলাদেশের মধ্যে। এবং এই ক্ষোভটার মধ্যে যেহেতু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, তারা এই সরকারকে মানে অকুণ্ঠভাবে শুধু সমর্থন না, নানাভাবে মেকানিজম করেছে, যে কারণে এই দেশটার প্রতি মানুষের একটা ক্ষোভ ছিল বেশি। এবং সেই ক্ষোভের মধ্যে আবার যেহেতু আমরা হিন্দু মানুষ, ভারতের সঙ্গে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক, আমাদের বিভিন্ন সময় যাওয়া আসা থাকে, অনেকের মধ্যে ক্ষোভ ছিল যে এই হিন্দু মানেই মানে মানে ভারত, ভারত মানে হিন্দু। তো সেই হিসেবে বাংলাদেশে যেরকম একটা অগ্নিগর্ভ অবস্থা ছিল, আজকে পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে, যদি এ দেশের আলেম ওলেমা সমাজ একটু নিশ্চুপ থাকতো, তাহলে বাংলাদেশের সমস্ত হিন্দুর বাড়িতে দাও দাও করে আগুন জ্বলতো। কিন্তু আমরা দেখলাম কি যে পাঁচ তারিখের ঘটনা ঘটার আধা ঘন্টা এক ঘন্টা পরেই সমস্ত আলেম সমাজ বলছে যে বাংলাদেশের হিন্দু সমাজের যে সমস্ত মঠ মন্দির, যে পাড়া মহল্লায় তোমরা পাহারা দাও। এবং আমরা দেখলাম যে আমাদের যেটা আমাদের ছাত্র মহাজোটের নেতা বলছে যে আমাদের যাওয়ার আগে আপনাদের নেতৃবৃন্দ সেখানে পৌঁছে গেছে। তার মানে কতটা তড়িৎ গতি, আপনাদের যে নেতৃত্ব কতটা মানে গতিশীল, এটা আমরা অভিভূত। শুধু এখানে না, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সমস্ত জেলায় আমাদের কমিটি আছে, তাদের কাছে খবর নিয়েছি। আমরা যাওয়ার আগেই, কারণটা হলো সমস্ত মন্দিরগুলোতে আওয়ামী লীগ করেছে কি, সব মন্দিরগুলো কমিটি করেছে তারা, তো তারা হঠাৎ করে মন্দির ফেলে চলে গেছে। আপনার কোনো কিছু দরকার ছিল না। এলাকার সিসকে চোর যেটা, যারা বিভিন্ন সময় চুরি চামারি করে, এরাই যায় মন্দিরগুলোতে ঢুকে টাকা পয়সা ভেঙে ওখানে আগুন ধরিয়ে দিয়ে সারা বাংলাদেশের সমস্ত মন্দির পুড়িয়ে দিতে পারতো, কেউ ঠেকাইতে পারতো না। গতকাল পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ বলছে যে কোনো জায়গায় মন্দিরে এখনো মন্দির কমিটির লোকজন নাই, তাহলে তাদের এত ভয় কেন? এই বিষয়টা নিয়ে আমরা বলি যে তারা তো হিন্দু মানুষ, তাদের তো ভয় থাকার কথা না। আমরা তো ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়, আমাদের তো ভয় নেই, কেউ তো আমাদের বাড়িতে হামলা করছে না, কেউ তো আমার পথে ঘাটে, আমি তো একা একা ছুটি। কারণটা হলো এরা কিন্তু এই আওয়ামী লীগের স্বৈরাচারী আওয়ামী লীগের লেজুর ভিত্তি করেছে। তাদের মনের মধ্যে ভয় যে আজকে আমরা যে কাজগুলো করেছি আমাদের যেখানে পাবে সেখানে পিটায় মারবে। এবং এরা করেছে কি যে ভারতীয় বেশ কিছু মিডিয়াতে অতিরঞ্জিত মানে নিউজ পাঠিয়েছে, বাংলাদেশের একটা মাত্র মন্দির পুড়েছে, আগুনে পুড়েছে, সেটা হচ্ছে মেহেরপুরের একটা ইসকনের ইসকনের টিচিং সেন্টার, একটা বাড়ির মধ্যে তারা হলো মন্দির, মানে বাইরে যে মন্দিরগুলো বড় বড় মন্দির সেগুলো না, যেটা আমরা কুমিল্লায় দেখেছি একটা মন্দির বেঁচে ছিল না, সব ভস্মীভূত। নোয়াখালীর চৌমুহনীতে এক একটা মন্দিরের খরচ হয়েছে কমপক্ষে বিশ কোটি পঁচিশ কোটি টাকার খরচ, এমনভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে যে কল্পনা করা যায় না। এইরকম কিন্তু কোনো ঘটনা ঘটে নাই। ঘটনা ঘটেছে কোথায়? উত্তরবঙ্গের কিছু মন্দির দিনের বেলায় হয়তো আমরা বাৎসরিক একটা পূজা করি আর ওই রাস্তার পাশে এটা, আর কোনো সময় মানুষ যায় না। সেই মন্দিরগুলোকে যদিও আমরা আরো এক মাস আগে থেকেই বলতেছি যে আপনার বিশেষ করে চোদ্দ পনেরো তারিখে যখন উত্তাল ই হচ্ছে, আমরা বললাম এই সময় মানে ওই মানে কিছু দুষ্কৃতিকারী এই মন্দিরগুলোকে হামলা করতে পারে, তোমরা প্রত্যেকটি মন্দিরে পাহারা দাও। কিন্তু হিন্দুদের অনেকে আছে, ঠিক আছে পুড়ে পুরুক, অন্তত ভিডিও টিডিও করে আমরা দেখাইতে পারবো যে বাংলাদেশে হিন্দু নির্যাতন আছে, এই টাইপের মানুষও কিন্তু রয়ে গেছে, যে কারণে মন্দিরগুলো তারা রক্ষা করে নাই, নিজের বাড়িগুলোতে তারাই করেনি। আমরা নির্দেশনা দেওয়া সত্ত্বেও আজকে আমরা দেখলাম কি উত্তরবঙ্গে বেশ কিছু মন্দির, গ্রামের মন্দির, যেই মন্দিরগুলো কিন্তু পুরাই মানে ভেঙে দিয়েছে, পুরায়নি। এই ঘটনার সঙ্গে আমি কেন বলতেছি, আপনার বালিয়াডাঙ্গিতে, আপনার হচ্ছে ঠাকুরগাঁর বালিয়াডাঙ্গিতে এখন থেকে দুই হাজার এক বছর আগে দুই হাজার তেইশ সালের পাঁচই ফেব্রুয়ারি, সেই সময় ওইখানে বারোটা মন্দির রাতের অন্ধকারে ভেঙে দিয়ে ভেঙে দিল। আমরা এটা নিয়ে মিছিল, মিটিং, বিক্ষোভ, প্রতিবাদ করলাম সারা দেশে। শেষ পর্যন্ত আমরা ওইখানে দেখতে গেলাম যে ঘটনাটা কি। পরে যাই দেখলাম ওখানকার যে আওয়ামী লীগের এমপি দবির সাহেব, উনি ওনার লোককে দিয়ে এবং এটা ভাঙাইছে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য। ঠিক একই কাজ করেছে কুমিল্লার বাহার, একই কাজ করেছে সুনামগঞ্জের সাল্লার ওখানকার উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের, একই কাজ করেছে আপনার হচ্ছে অভয়নগরে সেখানে আওয়ামী লীগের দুটো গ্রুপ, একই কাজ করেছে রামু চট্টগ্রাম। যখনই কোনো তাদের এক পক্ষকে আরেক পক্ষকে ঘায়েল করতে হয়, যে ব্যাপারে আপনি একটা বই আছে আপনারা যদি দেখেন, মতিউর রহমান রেন্টু সাহেব আমাদের শেখ হাসিনার পিএস ছিলেন, ওনার একটা বই আছে আমার ফাঁসি চাই, তার মধ্যে উনি উনিশশো বিরানব্বই সালের একটা ঘটনা কথা উনি উল্লেখ করেছেন, বলছে যে যখন এই বাবরি মসজিদকে নিয়ে ঘটনা ঘটছে তখন উনি আমাকে ডেকে নিয়ে, প্রধান মানে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা আমাকে ডেকেছে, ডেকে নিয়ে আমাকে বলছে হিন্দু মুসলিম রায়ট লাগায় দাও। কেন? বলছে জাহানারা ইমাম এমন নেতা হয়ে যাচ্ছে যে আমার নেতৃত্বের প্রতি হুমকি স্বরূপ, আবার এর মধ্যে সার্ক সম্মেলন হবে, এটা পণ্ড করা দরকার। এক ঢিলে দুই পাখি, সার্ক সম্মেলন পণ্ড, জাহানারা ইমাম খতম। তার মানে তারা তার নেতা ঠিক করবে, সেটাও হিন্দুদের বাড়ি পুরায়, হিন্দুদের মন্দির পুরায়। এবং গত বিশের মধ্যে আমরা দেখেছি প্রত্যেকটি ঘটনার মধ্যে, এবং তিনি বললেন যে আমি প্রথমে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিববাড়ি মন্দির পোড়ালাম, এরপরে ঢাকেশ্বরী মন্দির পোড়ালাম, উনি নিজে স্বীকার করছে আমি পুড়িয়েছি, এরপরে রামকৃষ্ণ মিশন পোড়ালাম, গৌড়ীয় মঠ পোড়ালাম, সারা ঢাকা শহরের সমস্ত মন্দির পোড়ালাম। এরপরে হাফিজুর রহমান হচ্ছে তাদের মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের কি মহাসচিব, তার বাসার টেলিফোন দিয়ে সারা বাংলাদেশে হিন্দু মুসলিম পোড়াইতে দিলাম। সারা পৃথিবী জুড়ে দোষ হলো কাদের? ইসলামী নেতৃবৃন্দ, সমস্ত ইসলামী পন্থী, এরা সব হিন্দুদের বাড়ি পুড়াই দিয়েছে। কিন্তু ঘটনা ঘটাইল কে? যে তার স্বীকারোক্তি আছে, এখানে তো অস্বীকার করার কিছু নেই, তার তার নিজের পিএস লিখছে। তখন তৎকালীন দিনে প্রত্যেকেই ডায়েরি লিখতো, প্রতিদিন কি কি করলাম কি কি করলাম, সেই ডায়েরিটা পরবর্তীকালে বই হয়ে গেছে। তাহলে আজকে সে বই আমাদের নিষিদ্ধ হয়। প্রত্যেকটি ঘটনার কাছে আমরা দেখেছি যে আজকে যে ঘটনা, এবং আমরা কিন্তু এই দেশে ধর্মীয় যে হামলা যেটা বোঝায়, যেমন বিভিন্ন সময় যেগুলো, সেইগুলো উস্কানিমূলকভাবে রাজনৈতিক নেতারা করেছে, আর রাজনৈতিক পট পরিবর্তন হয় বিভিন্ন নির্বাচনের পরে, সেটাও কিন্তু এই আওয়ামী লীগের করা। প্রত্যেকটি ঘটনা একটা প্রুফ, প্রত্যেকটি মানুষ জানে। এরপরেও আমরা দেখছি যারা আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মী, তারা এবারও একটা ম্যাসাকার করার জন্য সর্বশেষ এই পাঁচ তারিখের পরেও একটা উদ্যোগ নিয়েছিল। আপনি জানেন যে জয় প্রথমে বলছে আমার মা রাজনীতি করবে না, এরপরে বলছে আমার মা এখনো প্রধানমন্ত্রী এবং আমার মা গেলেই হিন্দুদের রক্ষা হবে, নাহলে হিন্দুদের ম্যাসাকার। এবং তারা চেষ্টা করছে যে হিন্দুদের বাড়ি ঘরে হামলা করবে। এবং কয়েকটা, এবং এই ঢাকেশ্বরী মন্দিরে আমরা জানি যে একটা খবর আসছে ঢাকেশ্বরী মন্দিরে হামলা হবে, ঢাকেশ্বরী মন্দিরের গেটে তারা তালা দিয়ে ভিতরে ঢুকে পড়ছে, মানে তারা ভিতরে ঢুকে এরা বাইরে খেতে গেছে, সেই সময় বাইরে মানে তালা ভিতরে ঢুকে মান ভাঙচুর করবে, এরা তালা দিয়ে গেছে। সেই মুহূর্তে তারা উপস্থিত হয়ে আর মানে ঢুকতে পারতেছে না, মানে এই অবস্থা যাতে কেউ পাহারা না থাকে, সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর খবর দিয়ে তারপর তালা ভেঙে ঢুকে তারপর হাতে নাতে ধরছে, যদিও পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে ভিন্ন কারণে। তাহলে এই, এবং আমরা মুন্সিগঞ্জের সিরাজ যেখানে আমরা দেখেছি হাতে নাতে তিনজনকে ধরা পড়ছে, তিনজন আওয়ামী লীগের কর্মী মন্দিরের সামনে বোমা হামলা করছে। এর আগে আমরা আপনাদের দক্ষিণ অঞ্চলে আমরা দেখেছি যে ওইখানে চাঁদা চেয়ে নিয়ে গেছে, পরবর্তী বিএনপির নাম দিয়ে পরবর্তী দেখা গেল সেগুলো আওয়ামী লীগের কর্মী। মানে প্রত্যেকটি ঘটনার পেছনে তারা একটা ম্যাসাকার করার জন্য এই কাজগুলো করছে। তারা মানে এই হিন্দুদের ঘাড়ের, আমরা বাংলাদেশে মাইনরিটি হলে মাত্র সাত আট পার্সেন্ট, এই সাত আট পার্সেন্টের ঘাড়ের উপরে তারা রক্তের উপর দিয়ে তারা প্রত্যেকবার এই নিজেদের ক্ষমতা টিকায় রাখার চেষ্টা করছে। কারণ মাইনরিটি ইস্যুটা বিশ্বব্যাপী প্রচার হয়, এর চাইতে বেশি মুসলিম মারা গেছে এবার। দেখেন হারাধন রায় একজন আওয়ামী লীগের নেতা পিটিয়ে মরছে, তার চাইতে শুধু নরসিংদীতেই সাতজন আওয়ামী লীগের নেতাকে পিটিয়ে মারছে মুসলিম, সেটা নিয়ে কিন্তু কোনো কথা নেই, সেটা নিয়ে কিন্তু বলতেছে না মাইনরিটি ইস্যু, কারণ পৃথিবীব্যাপী এটা একটা বার্নিং ইস্যু। আমরা সাতক্ষীরার কলারোয়ার একটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটা হচ্ছে এক বিপুল ঘোষ নামে এক হিন্দু ব্যক্তির জমিটা কেড়ে নিয়েছে আওয়ামী লীগের ওইখানে উপজেলা ভাইস চেয়ারম্যান, কেড়ে নিয়ে ওখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট বানায়। চাইনিজ রেস্টুরেন্টগুলো দেখতে মন্দিরের মতো, আগুন দিয়ে পোড়াইছে, ভারতের সমস্ত টেলিভিশনে ভিডিও দেখাইছে মন্দির পোড়াই দিচ্ছে।
বুঝছেন? এখানে মারা গেছে হচ্ছে আপনার মাশরাফির বাড়ি পুড়ায় দিয়েছে, বললো লিটন দাসের বাড়ি পুড়ায় দিয়েছে, ভিডিও করে দিচ্ছে। সাত আপনার এদিকে এরকম পুলিশ মারা গেছে তো বহু মানুষ, প্রায় বিয়াল্লিশ বিয়াল্লিশ জন পুলিশ মারা গেছে, তার মধ্যে হিন্দু পুলিশ মারা গেছে দুইজন। সেখানে বলছে বেছে বেছে শুধু হিন্দু পুলিশ হত্যা করা হচ্ছে, কিন্তু ওইখানে এক এক উদাহরণ দিয়ে বলছে সিরাজগঞ্জ জেলার কোন একটা থানা, না এনায়েতপুর, এনায়েতপুর থানার পুলিশ হত্যা করেছে তেরো জন পুলিশ। কোনো মিডিয়া বলছে তেরো জনের তেরো জনই হিন্দু, কোনো মিডিয়া বলছে তেরো জনের মধ্যে নয় জন হিন্দু পুলিশকে হত্যা করছে, বাস্তব হলে একজন পুলিশ। তো এই যে মিডিয়াগুলো ভারত মানে ভারতীয় এই মিডিয়াগুলো কেন করেছে? তারা তাদের এলাকার রাজনীতি করার জন্য, এক এক পক্ষ এক পক্ষকে ঘায়েল করার জন্য, সেটাও কিন্তু আমাদের ব্যবহার করা, মানে আমাদের দেশের মধ্যে এক গোষ্ঠী করে, আবার এখান থেকে যারা আমাদেরকে সহানুভূতি মনে করে তারাও কিন্তু এই কাজটাই করছে। এইখান থেকে ধরেন বালি উত্তরবঙ্গের বহু হিন্দুকে তারা ভারতের পাশে নিয়ে গেছে, চলেন যাই, ভারতের নেতারা আসতেছে বর্ডারে, আপনাদের জন্য বর্ডার খুলে দিচ্ছে, আপনারা সব ভারতে চলে যাবেন। ভারতের এক নেতা বলছে যে আমাদের এক কোটি লোককে আপনাদের আশ্রয় দিবে, তা আমাদের লোক ওখানে চলে গেছে। মানে এমন একটা অবস্থা দেখেন, আমরা সবাই মিলে চলে গেলাম বর্ডারে। এখন যদি একটা দুষ্কৃতিকারী আমার বাড়ি পুড়ায় দেয়, এরকম অন্তত উত্তরবঙ্গের সব হিন্দু বাড়ি পুড়াই দিতে পারতো, কারণ আমরা তো কেউ নাই, আমাদের বাড়ির গরু ছাগল মানে সব চুরি করে নিয়ে যেতে পারতো, কারণ আমরা তো নাই। মানে তারা আমার বাড়িটাকে অরক্ষিত রাখে, তারা ভিডিও করবে, সেই জন্য আমাদের লোকগুলোকে ডেকে নিয়ে যায়। আচ্ছা, ডেকে নিয়ে গেতো গেল ওইখান থেকে, তাদেরকে প্রায় এক দেড় দিন ওইখানে রাখছে, কেউ জলের মধ্যে নদীতে সাঁতরাচ্ছে, এরকম একটা ভিডিও করবে যে আপনার সাঁতার দেন, অমুক করেন তমুক করেন। তা এই যে লোকগুলোকে আপনি ডেকে নিয়ে গেলেন, ভিডিও করলেন, আমরা তো দেখছি টেলিভিশন চ্যানেলে আমাদের ডেকে নিয়ে গেলে বক্তব্যের পরে অন্তত একটু পয়সা করে দিয়ে দেয় যাতায়াত ভাড়া। তাহলে ওইখানে যখন গেছে যারা, তাদের জন্য তো ওই কাঁটাতারের উপর দিয়ে তোমরা তো ঢুকতে দেবে না আমরা জানি, তো ওখান থেকে দুই চারশো প্যাকেট বিস্কুট আর দুইশো দুই চারশো প্যাকেট জলের বোতলও ছুঁড়ে ফেলে দিতে পারতো যে আপনাদের দেখে নিয়ে এসে আমরা একটু ভিডিও টিডিও করতেছি, আপনাদের ব্যবহার করতেছি, নেন অন্তত এইটা খেয়ে দাঁড়ায় থাকেন, না খাওয়ায় থাকিয়ে ভিডিও টিডিও করা হয়ে গেছে, এরপরে জানকে বাড়ি চলে যান। মানে এই ধরনের আমাদেরকে ব্যবহার করে। তো এর একটা আনুষ্ঠানিকভাবে একবার স্থায়ীভাবে আমরা একটা ই চাই, মানে কি বলে সমাধান চাই। সেই সমাধানটা আপনারা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেন যে সেপারেট ইলেকটোরেট সিস্টেম একসময় ছিল, উনিশশো পাঁচ সালে প্রথম মুসলিম লীগ এটা দাবি করেছিল, এবং আজকে যে ভারত পাকিস্তান যারা ভাগ করেছে সেই সমস্ত নেতৃবৃন্দ তারা ই ছিল। যদি আজকে পার্লামেন্টে একটা লোক নাই সত্য কথা বলার মতো, আমরা তো বাইরের মানুষ, আমি আর কতদিন বলবো। তো আমরা চাই যে হিন্দু যে কয়টা আছে এই কয়টাকে সেপারেট ইলেকটোরেট সিস্টেমের মাধ্যমে যে হিন্দুদের ভোটে নির্বাচিত করে তোমরা যাও, তোমরা আওয়ামী লীগের ওই গুটি বাজিয়ে হয়ে না, আওয়ামী লীগের দ্বারা ফুটবলের মতো ব্যবহার হয় না, এইটা যদি করা যায় তাহলে একদিন একটা চিরস্থায়ীভাবে হিন্দু সমস্যা, হিন্দু মুসলিম সমস্যার একটা স্থায়ী সমাধান হয়। এই ব্যাপারে আমরা আমরা আপনাদের কাছে করজোরে অনুরোধ করি যে আপনারা একটু বিবেচনা করবেন, তাতে আমাদের কিছু আমরা চাই হাই, আমরা তো এই দেশে একশো পার্সেন্ট না, আমরা মাত্র আট পার্সেন্ট, আট পার্সেন্ট এই দেশের আমরা প্রধানমন্ত্রী হতে চাই না, এই দেশটাও আমরা দখল করতে চাই না, এই দেশের আমরা টোটাল ক্ষমতাও চাই না। আমরা চাই এদেশের আলেম ওলাম ওলেমা সমাজ, নীতিবান আদর্শবান ধার্মিক সমাজ রাষ্ট্রীয় ক্ষমতার অংশী মানে ক্ষমতায় বসুক, তাহলে অন্তত আমাদের নিয়ে মানে কেউ গুটিবাজি করবে না। কারণ ধার্মিক মানুষরা কিন্তু কখনোই এই কাজ করতে চায় না। যারা ধর্মের নামে ভণ্ডামি করে এরা এই কাজগুলো করে। আমরা চাই প্রকৃত ধার্মিক লোক দেশ শাসন করুক এবং আমরা যতটুকু আছি তাদের একটা অংশীদারিত্ব আমাদের সঙ্গে থাক, তাহলে আমরা অন্তত অন্যের দ্বারা এই ফুটবলের মতো অন্যের দ্বারা মানে ভিক মানে কি বলে রিজার্ভ ভোটার অমুক ভোটার তমুক ভোটার হয়ে আমরা যেন ধ্বংসের, আমরা যে কয়জন এই কয়জনই আমরা থাকতে চাই, আর বিলুপ্ত হতে চাই না। আপনাদের সহানুভূতি কামনা করি। ধন্যবাদ।